এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের একশো ভাগের এক ভাগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারগিবের হাদিস, আল্লাহ জাহান্নামের আগুনকে একশো ভাগ করে এক ভাগ আল্লাহ তাআলা আলাদা করলেন। করার পরে এইটা মানুষের খেদমতে বা মানুষের উপকারে আল্লাহ দিবেন। কিন্তু আল্লাহ দেখলেন একশো ভাগের এক ভাগ করার পরেও এই আগুনটা মানুষের ব্যবহারের উপযোগী হচ্ছে না। ওই একশো ভাগের এক ভাগকে যদি আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিয়ে দিতেন সরাসরি, সব কিছু পুরো ছারখার হয়ে যেত, এটা মানুষ ব্যবহার করতে পারতো না। তখন আল্লাহ কি করলেন? আল্লাহ তাআলা এই জাহান্নামের আগুনকে দুইবার বা তিনবার পানি দিয়ে রিফাইন করলেন, পানি দিয়ে আল্লাহ ফ্রেশ করলেন। এই ফ্রেশ করে রিফাইন করে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়ে দিলেন। এই জাহান্নামের আগুনকে আল্লাহ যদি রিফাইন না করে সরাসরি পাঠিয়ে দিতেন, আমরা এই আগুন থেকে ফায়দা পেতাম না, সব কিছু পরে ছারখার বানিয়ে দিত। অতএব আল্লাহ আমাদের রিফাইন করে এই দুনিয়াতে আল্লাহ এক ভাগ আগুন পাঠিয়ে দিয়েছেন, আর এর দ্বারা আমরা উপকৃত হতে পারছি। কিন্তু এই এক ভাগ আগুনও কিয়ামতের দিন আবার জাহান্নামের সাথে মিশে একশো ভাগ আবার পূরণ হয়ে যাবে। তাহলে জাহান্নামের আগুন আছে এখন নিরানব্বই ভাগ, আর এক ভাগ দুনিয়ায়, তাও আবার দুইবার পানি দিয়ে ঠান্ডা করে রিফাইন করে আল্লাহ আমাদের ব্যবহারের উপযোগী করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতকে আল্লাহ তাআলা একশো ভাগ করেছেন। সহিহ মুসলিমের হাদিস, একশো ভাগ করে নিরানব্বই ভাগ আল্লাহর কাছে রেখেছেন, আর এক ভাগ আল্লাহ দুনিয়ার সকল কিছুর উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। আর এই এক ভাগ রহমতের কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো পশুর যদি পায়ের নিচে তার বাচ্চার পড়ে যায়, চিচি করে ডেকে ওঠে, পাখানা তুলে। আপনারা দেখবেন যে গরুর পায়ের নিচে যদি তার বাছুরের পা পড়ে, বা মুরগির পায়ের নিচে তার যদি বাচ্চার পা পড়ে, তার বাচ্চা যদি পড়ে এবং বাচ্চা চিচি করে ডেকে ওঠে, মা সাথে সাথে পাখানা তুলে তুলে নেয়। আল্লাহ রসুল বলেছেন এই যে একটা মুরগি বা একটা পশু পাখি তার সন্তানের গায়ের উপরে পা পড়ার কারণে সে যখন চিচি করে ডেকে উঠলো, তার পাখানা তুলে নিল আল্লাহর ওই এক ভাগ রহমতের কারণে। আল্লাহ যে রহমতকে একশো ভাগ করে এক ভাগ আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, ওই এক ভাগের কারণেই এই মা তার প্রতি রহম করছে। কিন্তু এই এক ভাগ রহমত কিয়ামতের দিন আবার আল্লাহর সাথে মিশে যাবে, আবার আল্লাহর সাথে মিলে যাবে। সেই দিন আর কারো মানুষের ভিতরে কোনো মহব্বত থাকবে না, সেই দিন আর কেউ কাউকে চিনবে না, বিশেষ করে যাদের ঈমান নাই কেউ চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া আবিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আল্লাহ যেটা কোরআনে জানিয়ে দিয়েছেন। সেই দিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার মায়ের কাছ থেকে, তার বাপের কাছ থেকে এবং অসহায়বাতিহি তার প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে, ওয়া বানি কলিজার টুকরা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে। রহমত নেই যে।
অথচ আজকে আমার সন্তানের প্রতি আমার কত রহমত, আমার সন্তানের প্রতি আমার কত দরদ, মায়ের কত রহমত। মায়ের প্রচন্ড ঘুম, গভীর ঘুম, সন্তান পেশাব ফেলে, আপনি বললেন কি, এই ছেলে বা মেয়ে পেশাব করেছে পাল্টায় দাও। এত গভীর ঘুম থেকে মা উঠে সন্তানকে পেশাব পাল্টায় দিচ্ছে, কি কারণে? ওই এক ভাগ রহমতের কারণে। এই সন্তানকে এই পেশাব থেকে বাঁচানোর জন্য আমার সন্তান পেশাবের উপরে দীর্ঘক্ষণ থাকলে, পায়খানার উপর থাকলে পারে অসুস্থ হয়ে যাবে, আমার সন্তানের ঘুম নষ্ট হয়ে যাবে। এই যে মায়ের হৃদয়ে আল্লাহ এই দরদটুকু আল্লাহ দিয়ে দিছে। আরো কত দরদ দিয়ে দিয়েছে। ইমাম বুখারী আদাবুল মুফরাদের হাদিস, এক লোক হযরত ওমরের জামানায় মাকে কাঁধে নিয়ে হজ করছে, কাবাঘর তাওয়াফ করছে, হযরত ওমরের সাথে সাক্ষাৎ হয়ে গেল। তারপর হযরত ওমরকে বলল, আমিরুল মুমিনিন, আমি আমার মাকে আমার পেশাব পায়খানা ওযু গোসল এগুলো ছাড়া আমার মাকে আমি কাঁধ থেকে নামাই না। আপনি দেখেন, আমার মাকে কাঁধে নিয়েই আমি কাবাঘর তাওয়াফ করছি, কাবাঘর তাওয়াফ করছি, মা আমার কাঁধে। মাকে আমার বিশেষ প্রয়োজন ছাড়া কাঁধ থেকে আমি নামাই না, আমার কাঁধে আমি মাকে বহন করে আমি জাগতিক সমস্ত কাজকাম আমি করি। আল্লাহর ঘরে হজ করতে এসেছি, তাও মা মাকে আমি কাঁধে নিয়েই তাওয়াফ করছি, মাকে কাঁধে নিয়েই। আমিরুল মুমিনিন, আচ্ছা বলেন তো, আমার মায়ের যে আমি খেদমত করছি, আমার মায়ের প্রতি এত এহসান করছি, আচ্ছা আমার মায়ের কি দুধের ঋণ শোধ হয়েছে? আমার মা যে আমাকে দুধ পান করাইছেন, এই দুধের প্রায়শ্চিত্ত কি হয়েছে? আমি কি এটা পরিশোধ করতে পেরেছি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকিয়ে বললেন যে, আহারে, তুমি তোমার মায়ের দুধের ঋণ শোধের চিন্তা করছো তোমার এই খেদমতের দ্বারা। তোমার মা তোমাকে দুনিয়ায় প্রসব করতে গিয়ে সে যে বড় বড় নিঃশ্বাস ফেলেছিল, একটা নিঃশ্বাসেরই তোমার প্রায়শ্চিত্ত হয়নি। সুবহানাল্লাহ বিহামদিহি। এত বড় বড় নিঃশ্বাস ওই টাইমে ফেলেছিল যখন তোমাকে দুনিয়ায় প্রসব করতে গিয়েছিল। পাশে যারা ছিল তাদেরকে জড়ায় ধরেছিল, এই সন্তান হতে গিয়েই মনে হয় আমি দুনিয়ার থেকে চলে যাব। সন্তান হওয়ার মুহূর্তে স্বামীর পা ধরে জড়ায় ধরে কেঁদেছিল, এই সন্তান হতে গিয়েই হয়তো আমি দুনিয়ার থেকে আমি চলে যেতে পারি। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো হামেল বা গর্ভবতী মহিলা সন্তান হতে গিয়ে মারা যায়, সে শাহাদাতে সওয়াব পায়। তাহলে মায়ের যে পেরেশান, মায়ের যে কষ্ট, এই মা সন্তানকে এত কষ্ট করে দুনিয়ায় প্রসব করলো, এই মাও সন্তান হওয়ার পরে সন্তানের চেহারার দিক তাকায় সব ভুলে যায়। কি রহমত! ওই এক গুণ রহমত, ওই একটার কারণে, এক গুণ রহমতের কারণেই এত রহমত মা আমাকে করছেন। অথচ সে আল্লাহর কাছে এই রহমত আবার চলে যাবে। আল্লাহর রহমত হবে তখন কত? Hundred hundred. তাহলে আমরা সে রহমতের আশা করতে পারি না?
ভাইরা, আল্লাহ বাহানা খুঁজবেন আমাদের ক্ষমা করার জন্য, কিছু তৈরি করে যায় দুনিয়াতে। একটু ভয় ভীতি, তাকওয়া, কবরের চিন্তা করি, আখিরাতের চিন্তা করি, জাহান্নামের চিন্তা করি, একটু অনুভূতি হৃদয়ে আমরা জাগ্রত করে আমরা নিয়ে যাই, আল্লাহ এই ওসিলাকে কেন্দ্র করে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রসুল আরেকটি মুসলিমের হাদিস আছে, সকল কিছু তাকদির যখন আল্লাহ লিখলেন, অমুকের তাকদির এমন, অমুকের তাকদির এমন, পৃথিবীর তাকদির এরকম, সকল কিছুর যখন তাকদির বা ফায়সালা আল্লাহ করে ফেললেন, তখন আল্লাহর তাকদির আল্লাহ নিজে লিখলেন যে সব জিনিসের তো তাকদির হলো। তাকদির মানে একটা নির্ধারিত ফায়সালা, ওই নির্ধারিত ফায়সালার বাইরে কেউ যেতে পারবে না। আল্লাহ দুনিয়ার ব্যাপারে যেটা তাকদির করেছেন, ফায়সালা করেছেন, দুনিয়ার তাই হবে। আমার ব্যাপারে আল্লাহ যে তাকদির করেছেন, ফায়সালা করেছেন, ওটাই হবে। তাকদির মানে ফায়সালা করা, বাটোয়ারা করা, নিয়ম পদ্ধতি একটা লিখে রাখা। কলম তৈরি করে আল্লাহ ওই নিয়ম পদ্ধতি কলমকে বলেছেন, কলম সব লিখে ফেলেছে। কলম বিনা লেখকেই কলম এমনি এমনি লিখে ফেলেছে। সর্বপ্রথম সুনানে তিরমিজি সহ বিভিন্ন হাদিসে এসেছে, মিশকাতে এসেছে, আল্লাহ কলমকে সৃষ্টি করলেন প্রথম। কলম বলল কি কি করবো আল্লাহ, আমার কাজ কি? আল্লাহ বললেন তুমি তাকদির লেখো, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত কি হবে সব তুমি লিখে ফেলো। আল্লাহ রসুল বলেছেন কলম সব লিখে ফেলেছে। ওই কলমের কামই লেখা, সব লাউহে মাহফুজের সুরক্ষিত ফলকে ওই তাকদির লেখা আছে। তাহলে আল্লাহ সবকিছু তাকদির লেখার পর এবার নিজের তাকদির নিজে লিখছে যে সবারই তো তাকদির লিখলাম, তা আমি কি করব, অতএব আমার তাকদির আমি লিখি। তখন আল্লাহ নিজ হাতে নিজের তাকদির লিখলেন, ইন্না রহমা তাগলিবু আযাব, সুবহানাল্লাহ বিহামদিহি, নিশ্চয় আমার রহমত আমার রাগের উপরে, গজবের উপরে প্রাধান্য পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই তাকদির আল্লাহ নিজ হাতে লিখলেন।